আগে যখন এই বাসায় এসেছিলাম তখন এই বাসা নিয়ে কথা হচ্ছিল, ঠিক সেই সময় আসা। আর হচ্ছে আজকে আসলাম। আজকে এসেছি মূলত নিজেদেরই কাজ চলছে এটা দেখার জন্য। বাসায় চলছে ইন্টেরিয়রের কাজ, তো কতটুকু কাজ হলো বা কেমন হচ্ছে এটুকুই দেখার জন্য আসছি। ঈদের আগে আর আসা হবে না, এজন্যই আসছি। তো এখানে কাজ চলছে, বাচ্চাদেরকেও নিয়ে আসছি, ওরাও দেখার জন্য পাগল হয়েছিল, তো ওদেরকেও নিয়ে আসলাম সাথে। আর এটা হচ্ছে কিচেন, কিচেনের কাজ এতটুকু হয়েছে। কিচেনের কোথায় কোন সিস্টেম করা হবে তো এজন্যই আমাকে আসার জন্য বলেছিল, একটু দেখার জন্য। তো আমি এসে দেখলাম সব ঠিকঠাকই আছে, সুন্দরভাবেই সব কিছু করা হচ্ছে। তো খুব অল্প সময়ের মধ্যেই অনেক কাজই এগিয়ে এসেছে। আর তারা বলছে যে ঈদের আগেই কাজ শেষ হয়ে যাবে। আমাদের যে আগের ফার্নিচারগুলো আছে, যেগুলো কাঠের কাঠের ফার্নিচারগুলো অনেক যত্ন করে বানিয়েছিলাম, তো অর্ডার দিয়ে ভালো কাঠ দিয়ে খুব যত্ন করে বানানো হয়েছে।
নাও নাও, এদিকে কথা বলতে বলো, নাও বলো, কথা বলো, হ্যাঁ হ্যালো বলো।
তো এগুলোর মায়া এখন ছাড়তে পারবো না, তাই কিছু ফার্নিচার আছে যেগুলো আমাদের এখানে আনতে হবে, এই জন্যই আমরা ফুল বাসাটা ইন্টেরিয়রের কাজ করতে পারছি না, কারণ ওগুলো রাখতে হবে আর বাকি যে জায়গাগুলো থাকবে সেখানেই মূলত কাজগুলো করব। এই রুমটার মধ্যে কাজটা করব, কারণ এটার মধ্যে Rumaisa থাকবে, তো ওর জন্যই এই রুমটা সিলেক্ট করা হয়েছে। এখানে এখানে ফুল ওয়ালটাই কাজটা করা হবে টেবিল সহ।
হুম ঠিক আছে, শুনি না।
তো এই রুমটার সাথে একটি খোলা বারান্দাও আছে, আর আমার মেয়ের খুবই পছন্দের জায়গা এটি, তো ওর জন্য এই রুমটা, ওরা দুজনে থাকবে এখানে যতদিন ছোট থাকে,
এই যেখানে বাতাস আছে। রায়ান
তো এখানে কাজটা করতেই হবে। তো এই রুমটা যতটুকু সুন্দর করা যায় ততটুকুই করব। এখানে কোনো কাঠের ফার্নিচার নিয়ে আসবো না, অন্যান্য রুমে কাঠের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো রাখবো।
হুম, ওই ফোন নিয়ে আসা যায় না উপরে। কার সাথে কথা বলবা?
তো এখানে ওর পড়ার টেবিল সহ আলমারি বা আলমারি বা বুক সেলফ সবই করা হবে।
পরে কথা বলবা।
আর পাশে যে রুমটি আছে এখানে আমাদের ফার্নিচারগুলো নিয়ে আসতে হবে, আর যে একটু জায়গা থাকবে সেখানে ইন্টেরিয়রের কাজ হবে। তো যতটুকু করা যায় আর কি ততটুকু করব। এখন মনে হচ্ছে যে কাঠের ফার্নিচারগুলো না থাকলেই মনে হয় বেশি ভালো হতো, নতুন ডিজাইনে নতুন করে বাসা সাজানো যেত।
টিভি ক্যাবিনেট আর ডিনার ওয়াগনের কাজ এখনও ধরা হয়নি, তো এগুলো সামনে ধরবে এই কাজগুলো সেরে। তো ঈদের পরে আবার এসে দেখতে হবে কেমন হয়েছে।